হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন ব্লেড দিয়ে যেটা বানাইছি সেটা এখন আমরা মরিচ কাটবো। তো এখন তো ঢাকনাটা লাগাই দাও। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন অলরেডি কিন্তু এখানে মরিচ নিয়ে নিচ্ছি। অ্যান্ড এখন আমরা দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু আমরা এইখান থেকে মরিচ কাটবো। অলরেডি আমাদের মোটর স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন
মোটরটা দেখাও, মোটর মোটর দেখা দাও।
লাগবে না, দাও মরিচ কাটা হচ্ছে। ধরে রাখ, কিন্তু অলরেডি কোটাটা বড় করে ফেলেছে, এই জন্য সমস্যা হচ্ছে। আমাদের কিন্তু মরিচ কাটা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে ব্লেড, মরিচ ওখান থেকে ঢুকে যেত, ওই দিক দিয়ে ঢুকে যেত। মরিচ পিছন দিয়ে ঢুকে না, মরিচ
মরিচ শেষ।
মরিচ নাই, আরো লাগবে তাহলে।
পাশাপাশি কিন্তু চাইলে আমরা মালটা এইভাবে নিলাম, নেওয়ার পরে এটা একটু কাটে নেবো। আর কাটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার ছোটো করে যে সাইজ করতে হবে, ছোটো করে সাইজ করার পর তাই চাইলে ব্লেড দিয়ে এটাকেও আপনি কেটে জুস করতে পারবেন। তো যাই হোক, আমরা একটু কেটে নিই আর কি। কেটে নেওয়ার পরে একটু হালকা করে কাটছি। ও ওয়াও, অসাধারণ, কিন্তু দেখতে অসাধারণ দেখা যাচ্ছে। অ্যান্ড কাটতেছি কাটতেছি কাটার পরে এখানে যে ফ্লেভার আসতেছে পুরো অরেঞ্জ ফ্লেভার। অ্যান্ড ঘ্রাণটা খুব জটিল আসছে। আমি একটু খেয়ে দেখবো এখন। তো খাইতেছি, খুব সুস্বাদু এবং মজা লাগলো। That's that's it. এখন দেখা যাক কী করা যায়।